আরজিকর কাণ্ডে নির্ভয়ার সুবিচার ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সোনারপুর মোড়ে অবস্থান বিক্ষোভে বসলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্র। এই ঘটনায় দোষীর ফাঁসির দাবি জানিয়েছেন তিনি। তার আরও বক্তব্য, এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএম ও বিজেপি রাজনীতি করছে। কখনো সরাসরি আবার কখনো অরাজনৈতিক বিক্ষোভের নাম দিয়ে অরাজকতা তৈরি করতে চাইছে বলে তার অভিযোগ। ছাত্র সমাজের নাম করে যেভাবে নবান্ন অভিযানের নামে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল তার নিন্দা করেন তিনি। নির্ভয়ার বিচার এদের আসল লক্ষ্য নয়, সরকারের বদনাম করাই এদের মূল লক্ষ্য বলে অভিযোগ করে বলেন তিনি। এই ঘটনায় সিবিআইকেও এক হাত দেন তিনি। তার বক্তব্য, এতদিন হয়ে গেলেও তদন্তে কেন কোনো অগ্রগতি হচ্ছে না সেই প্রশ্ন তোলেন তিনি। এর পাশাপাশি তার বক্তব্য, সিবিআই এখনো পর্যন্ত কিছু না করলেও বাম ও বিজেপি কেন সিবিআইকে কোনো প্রশ্ন করছে না সেই বিষয়টিও উত্থাপন করেন তিনি। ঘটনায় সিবিআইয়ের কাছে দ্রুত তদন্ত শেষ করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তিনি। বিধায়ক লাভলি মৈত্র ছাড়াও এই অবস্থান মঞ্চে উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, পৌরসভার অন্যান্য পৌরপিতা ও পৌরমাতাগণ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
একটাই দাবি, সিবিআই এর কাছে দোষীদের ফাঁসি হোক। এবং এই যে একটা মৃত্যু নিয়ে রাজনীতি যেই বিরোধী দলগুলো শুরু করেছে, সিপিএম এবং বিজেপি, বিভিন্ন অরাজনৈতিক প্রতিবাদের নাম করে, ছাত্র সমাজের নাম দিয়ে, যেভাবে আগের দিন আমরা দেখেছি যে শান্ত বাংলাকে অশান্ত করা, পুলিশের ওপর আক্রমণ এবং যেই বর্বরতা এরা করেছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ কোথাও গিয়ে এদের লক্ষ্য জাস্টিস নয়, এদের লক্ষ্য বিচার নয়, এদের লক্ষ্য হচ্ছে আমাদের সরকারের বদনাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, যেটা কখনোই আমরা মেনে নিই না। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম বর্বরতা এটা আমরা আশা করি না। আমরা চাই যে ঘটনা ঘটেছে তার বিচার হোক, দোষীরা শাস্তি পাক। এবং সিবিআই এতদিন হয়ে গেল, সিবিআই কেন চুপ করে আছে? আজকে এরা কেন সিবিআই এর কাছে গিয়ে প্রশ্ন তুলছে না? সিবিআই এর সিজিও কমপ্লেক্স কেন ঘেরাও করছে? এটাই আমাদের প্রশ্ন, আমাদের দাবি যে সিবিআই চুপ করে কেন আছে, এতগুলো দিন হলো, বিচারটা করুক, তাড়াতাড়ি কেসটা তদন্ত করুক এবং দোষীদের সাজা হোক।